আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই যে আমার ভাই এসেছে গ্রাম থেকে, নাস্তা খাচ্ছে। আজকে আমাদের সকালের নাস্তা রেডি করেছি। এই যে রুটি বানিয়েছি মেহমানের জন্য, ডিম ভাজি করেছি, সাথে রয়েছে ডিম ভাজি, আলু ভাজি। এই যে আলু ভাজি খাওয়া হচ্ছে, সাথে রয়েছে সেমাই। মেহমানের জন্য এগুলো নাস্তা তৈরি করেছি। অনেকদিন পর মেহমান এসেছে। আপনারা কে কী নাস্তা খান তা কমেন্ট করে জানাবেন। আর মেহমান আসলে ভালোই লাগে। আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার দাদাভাই এসেছে বেড়াতে। দাদাভাইয়ের জন্য বেশি কিছু তৈরি করতে পারি নাই, সামান্য কিছু তৈরি করছি সকালবেলা। পরে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। এটা সকালের নাস্তা। আপনারা কে কী খাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। দাদা, নাস্তা কেমন হয়েছে?
নাস্তা আলহামদুলিল্লাহ ভালো। এটা আলু ভাজি, ডিম, ডিমের পোচ, তারপর সেমাই পাক করা হয়েছে, সুন্দর হয়েছে। সেমাইটা ভাজিটা খুব ভালো হয়েছে, আর সেমাইটা টেস্ট হয়েছে। এখন কোনটা খাবো আর কোনটা না খাবো, সবগুলো ভালো।
দাদা বলতেছে সবগুলো নাকি অনেক মজা হয়েছে। আপনারা তো খান নাই, এখনও আপনারা বলতে পারবেন না। আপনারা খেলে হয়তো আপনারা বলতে পারতেন।
খুবই সুস্বাদ।
খুবই ভালো লাগতেছে আসলে, খুবই সুস্বাদ হয়েছে। ডিম পোচ, আলু ভাজি, সেমাই যে পাক করা হয়েছে দুধ দিয়ে, খুবই টেস্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
আমাদের সবার বড় ভাই দাদা, আমরা দাদা করে বলি। দাদা অনেকদিন পরে এসেছে আমাদের বাসায়। সবার সবার সংসার নিয়ে ব্যস্ত, আসতে পারে না সময় মতো, অনেকদিন পর এসেছে। আমাদের বাসায় মেহমান গেলে কার কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন। আমার তো মেহমান আসলে অনেক ভালো লাগে। আর দাদা কালকে অনেক কিছু নিয়ে এসেছে, তা তো আপনাদের সাথে শেয়ার করেছি। বাকি দাদাকে কি খাওয়াচ্ছি, কি রান্না করতেছি, কি খাওয়াচ্ছি, সবাই মিলে কি আনন্দ ফুর্তি করতেছি, তা সব আপনাদের সাথে শেয়ার করব। দাদা খান, পেট ভরে খান।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। না খাচ্ছি তো, ভালো হয়েছে। খালি খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু আসলে এখন তো খাইতে পারি না আর আগের মতন।
খান, আস্তে আস্তে খান, সমস্যা নাই।
সবগুলো ভালো হয়েছে।
ওখানে রেখে দেন, ওখানে এক সাইডে রেখে দেন।
আসলে কোনটা খাবো আর কোনটা না খাবো।
হ্যাঁ রাখেন। আমাদের আরও মেহমান এসেছে, ভাগ্নি এসেছে, ভাগিনা এসেছে, ওরা নাস্তা খাবে। দাদা আগে খাচ্ছে। মোট কথা কার কেমন লাগে, মেহমান আসলে আবার খুব ভালো লাগে, অনেক আনন্দ লাগে, আত্মীয় স্বজনের সাথে একসাথে হওয়া যায়। তিথি, তুমি বড় আব্বু চা রেডি করো।
চা তো খুব ভালো হয়েছে, কালকে খেলাম যে।
হ্যাঁ, ও খুব ভালো চা বানায়।
হুম।
আমার পছন্দ হয়েছে।
মাঝে মধ্যে আসবেন, আসলে ভালোই লাগবে।
হ্যাঁ, খাবো কোনটা না খাবো বেদিশা।
আপনি সবগুলোই আস্তে আস্তে খান। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবেন।
আসলে সবগুলাই ভালো হয়েছে। নাস্তা সকালবেলা সেমাইটাও খুব সুস্বাদ হয়েছে। ডিম পোচ, আলু ভাজি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
আজকের মতো এই পর্যন্ত। আরও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।